খেলতেছে দেখেছ বন্ধুরা, জাল নিয়ে নেমে গেছি, কানায় পাইশে মাছ লাগছে ব্যাপক হারে। জাল নিয়ে যাচ্ছি, দেখি কটা পাইশে মাছ পড়ে কিনা। ও বা তুমি নৌকোটা টেনে নাও তাহলে, ঠিক আছে?
হ্যাঁ
দেখি কটা বসে তার যদি ধরা যায় পরে খাবে আর কি। আমি কানাতে কানাতে খাবাচ্ছি।
চাপা
কয়রা পাইছে কাঁকড়া, একটা কামড় কাঁকড়া
কামড় দিছে?
ঠ্যাং ভাঙিয়ে ফেলতে তো কামড় খাওয়ার দরকার, জালের মধ্যে কামড়ায় বেশি।
সব পাইছে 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 বাবা, পাইছে পড়তেছে।
হ্যাঁ তোলো তোলো, পাইছে তোলো, এক খাতটা ধরা যায় নাকি দেখো।
হ্যাঁ ধরে ফেলবো, পাইছে যেটা পড়তেছে পড়লেই হবে।
হ্যাঁ
আরে না, জাল সাদা হয়ে গেছে বাবা।
পড়বে নে, পড়ার, হ্যাঁ পড়ার কথা তো। হ্যাঁ
আরে খয়রা পাইছে, দেখো জাল সাদা, এই দেখো
হ্যাঁ একদম সাদা, এই তো।
প্রচুর মাছ পড়ছে, প্রচুর মাছ।
হ্যাঁ
100 বছর চার এক খাবে।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে।
তবে জাল সাদা সাদা, দারুণ মাছ, দারুণ মাছ।
মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে, যাও ঘোরো ঘোরো ঘুরে জালে যাও।
মাছ হ্যাঁ হ্যাঁ
ওই যে লাফাচ্ছে, বাঁধিছে না?
হুম হয়েছে, বড় খয়রা তো।
বড় খয়রা ধরে নিয়ে আস, নিয়ে আসো, নিয়ে আসো, ধারে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, লম্বারি খয়রা, লম্বারি খয়রা, ঠিক আছে, বড় খয়রা।
হেভি খয়রা তো,
হ্যাঁ
না বাবা, এবার জাল তুলবো বুঝলে,
হ্যাঁ
দেখি না জালে কি বাদ দিছে। দেখো হবে হয়েছে। আরে দেখো কোনটুকুন সময় নামলাম, দেখো
এই তো, হ্যাঁ হয়ে যাবে তো, হেভি চাপ।
হেভি চার তো।
সব খয়রা পাইছে।
হ্যাঁ আস্তে আস্তে উঠবে।
কটা খাপ দিলাম এইখান দিয়ে। না জালটা তোলো, দেখো জালে আবার কি বাঁধছে, যদি বাইরে যায় আবার বেশি হয়ে যাবে না কি বাবা।
হ্যাঁ
বাবা ধরো জালটা তুলে ফেলি, দেখো না জালে যদি বাইরে যায় তো আবার তখন।
হ্যাঁ,
ওই তো মাছ, ওই দে
ও বাবা, তাইলে আজকে হয়েছে বাবা, সব জাল তুলে ফেলো।
ওই তো হয়ে এ জাল তুলে ফেলো।
এই দেখো মাথায় যদি এই পড়ে তাহলে মনে পড়েছে। এই যেটা ছাড়া গেছে, তুলে ফেলো।
হ্যাঁ তুলে ফেলবো।
হ্যাঁ পরে ছাড়া ওখানে নৌকো উঠে স্যান করে।
হ্যাঁ হ্যাঁ, আবার ছড়ালে।
হ্যাঁ এই দেখো খয়রা সাইজ, দেখো কি সাইজ। ওই তো খয়রা, বাহ বলছে না খেবড়ে জালে খয়রা সব ছোট ছোট খয়রা।
হ্যাঁ এই তো জাল একটু বড় আছে।
হ্যাঁ জালে কোনো বড়,
ঝাঁক সামনে।
হ্যাঁ ওই তো মাছ পড়ছে,
ওই তো ঝাঁক। হুম বসির চার হয়ে গেছে, এই ছাড়া গেছে। ওটা খাতিবে তো, ভাজা খাতিবে তো, আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত তাই তো, ওটা মাছ ভাজা করলে হয়ে গেল, আলু সিদ্ধ আর মাছ ভাজা।
পড়ছিল। হ্যাঁ
বা ওইটা ওইটা উল্টো পাশ দেওয়া দিছে, বা ছাড়াই না যায়।
উল্টো এই যাবে না।
ওই দেখো যাবে না, নৌকোয় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে বড়টা ছাড়াই গেছে,
কয়টা সাইজ দেখেছ, হচ্ছে বড় ছাড়াই গেছে না। পাইছে কই, পাইছে কোথায় গেল? খয়রা তো পড়ছে, পাইছে
পাশে জাল দাঁড়াই গেছে না,
পাইছে আর জালে ধরে যায়নি।
জালের ধারে যায়নি।
দিকে কম, কুলের দিকে মাছটা।
মাছটা ফুলের দিকে বেশি, বাইরের দিকে কম। ওই লাস্টে আছে, এই তো আছে খয়রা খয়রা ইলিশ, সাইজ বড়
আছে আছে, এটা সাইজ বড় আছে।
না হয়ে গেছে না।
এই যে
আচ্ছা হয়ে গেছে তোমার।
না আছে বলিনি।
এটা ডুব দিয়ে পরে ছাড়াই, স্যান্ডাল করে পরে ছাড়াই কি। হ্যাঁ এটা ডুব দিয়ে উঠি।
হুম
স্নানও হয়ে গেল, বসির চারও হয়ে গেল, খাওয়ার মাছও ধরা হয়ে গেল, তাই না? ও
চান করে নিলাম।
বন্ধুরা আমাদের খয়রা জালে কিন্তু মাছ ছাড়ানো হয়ে গেছে, আর খুব বেশি হয়নি এই যে। আর এখান থেকে কিছু খাওয়ার জন্য কাটবো। দেখো খয়রার সাইজ দেখেছো, পুরো ইলিশ মাছের মতো সাইজ খয়রা মাছ, পুরো এখনো জ্যান্ত না। এই লাফাও কিয়া, এই তিনজন ভাজা খাবো, সেরকম কটা কাটি।
হ্যাঁ, আমি জলটা ফেলে দিই ভালো করে।
হ্যাঁ এই মাছ ভাজা করবো আর আলু মাখালি তো হয়ে গেল, এক মুঠো খাইয়ে চলে যাবো বসে তুলতে। কি বাবা?
হ্যাঁ।
বন্ধুরা মাছ কেটে নিয়ে আসি, কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এবার ভাজা বসিয়ে দেবো। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, বড় বড় পাইছে। হ্যাঁ খাবরা যা আছে সব একবার চলে যাবে। বন্ধুরা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো।
এই দেখো তিনজনের মাছ ভাজা কমপ্লিট। বাবা কি আলু মাখানো হয়ে গেছে?
হ্যাঁ, লঙ্কা দেবো এবার, লবণ।
লঙ্কা ঠিক আছে বাবা, আলু মাখানো হয়ে গেছে না, এই যে তুলে দাও আলু আর মাছ ভাজা।
হ্যাঁ, আলু মাখানো গেছে।
হ্যাঁ, একটা করে লঙ্কা, শুকনো লঙ্কা ব্যাস ভাজা। এই যে মাছ ভাজা, ও চিংড়ি মাছ রয়েছে সাথে, ব্যাস। বাবা শুরু করো, শুরু করো।
হুম হুম হুম
টাটকা খয়রা ভাজা আর আলু সিদ্ধ।
আলু শুদ্ধ আর খয়রা মাছ। হুম
খয়রা আছে, আবার কাঁচা এই শুকনো লঙ্কা ভাজা আছে, তেলে ভাজা।
হুম
এই ঠিক আছে দুপুরবেলা।
হুম
খাই। না ভাই খেয়ে নাও, খাওয়া দাওয়ার পর চলে যাই, বসে চলে দাঁড়ায়, বসে তোলার সময় হয়ে গেছে না, পরে আরেকটা খাপ দিতে হবে কি বাবা।
হুম, একদম।
হুম
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছি বসে ছোলের ধারে, আর ওই হচ্ছে ছোল। দাও বাবা ধরা দাও, দেখি মায়ের নামে দিলাম তো বিদ্যায় কি।
বর্ষাও পড়ে।
হ্যাঁ বর্ষা পড়ছে দুই এক ফোঁটা করে। ওয়েদারটা খারাপ তো, কিন্তু ওয়েদার খারাপ হলে ঠান্ডা আছে, হাওয়া নেই, পুরো একদম বিদ্যা পুরো শান্ত।
হুম।
নাও মা গো, মা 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 গো, দিও মা, দিও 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 মা, দাও। মাছ মেলা দিন পাই না, বড় সড়ো দিও। টান টান দাও। ও কিছু তো কয় না, দেখি কখন আসতেছে, আসলে বলতেছি। না একটা মাছ আইছে, এই বাবা বাবা হাঙর আইছে, তাও ডেট মরে গেছে।
হ্যাঁ,
কি করবে, মরে গেছে তো, ফেললি মরে গেছে, কি করবো আর, বাইরে মরে গেলে কিছু করার নেই।
ঠিক আছে, মরে গেছে কি?
যা একটা বনির মাছ আইলো কতক্ষণ বাদে, তাও একটা মরা হাঙর। মাছ আছে আবার, দেখো হাঙর, এটা জ্যান্ত আছে। এই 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 বাবা, হাঙর। চলো ছেড়ে দিই। দেখো পরিষ্কার জল তো, এই ঘোল দিয়ে চলে আসছে নৌকোর ভিতর, নৌকোর তলে চলে গেছে রে। মাছ আছে, হাঙরের বাচ্চা কত সুন্দর খেলতেছে দেখো। তুমি এই আইছো কেন? হ্যাঁ, অন্য মাছ আসতে পারছে না। খুব মস্তানি তো বাবা বাবা, দাঁড়াও ছাড়াতে দাও। হ্যাঁ, এই যা, এই মাছই পড়তেছে, অন্য কোনো মাছ নেই। না ছেড়ে দিলাম বাবা, মাছ পড়তেছে না, ও চলে গেল।
দাও দাও দাও, মাছ নেই নদীতে নাকি বুঝতে পারতেছি না।
কি জানি বিদ্যা নদীতে মাছ নেই।
আমার পড়তেছে দুটো একটা আর কি পরে।
মাছ আছে বাবা, এ ট্যাংরা আছে অনেকক্ষণ বাদে।
দেখো কি মাছ, অনেকক্ষণ বাদে একটা ট্যাংরা আইছে।
হ্যাঁ, রাখার মাছ আছে,
হ্যাঁ রাখো
মাছ তো নেই
না, মাছ নেই, বসে উঠে গেল।
বাবা।
রাত্রিবেলা সূর্য ওঠার মতো হয়েছে আজকে, অসময়ে গাগরা।
গাগরা ট্যাংরা একটা উঠেছে তো, মাছ নেই বিদ্যায়। এই চল যাও। না মাছ আছে বাবা,
কি মাছ চলো চলো, আনো।
এই হাঙর বাবা, মাছটা পরিষ্কার ভালো, পরিষ্কার একদম।
হ্যাঁ চকচকে মাছ।
এই দেখো সাদা, ও নড়ছে দেখছ?
হ্যাঁ
হ্যাঁ হাঙর দারুণ একদম। না চল যাও, হুস, এই ওই ডুবে গেল। পরিষ্কার জল তো দেখা যায় অনেক দূর দিয়ে। হ্যাঁ বাবা মাছ আছে দেখো কি,
হ্যাঁ ওই যে আবার হাঙর।
খেলতেছে দেখেছ?
হ্যাঁ
দারুণ খেলতেছে একদম। হ্যাঁ হাঙর, এই ঘরে কি আই দেখো, জানতে আছে। তোমরা বাদ দিছো, অন্য কোনো মাছ বাদ দিয়ে পারতেছি না, শুধু হাঙর। না ছেড়ে দিলাম, ওই চলে গেল
চলে গেছে
বাবা, অন্য মাছ নাই বাবা।
না।
বড় একটা আছে, ও হাঙর আছে বাবা, সাইজ কি এ, বিরাট বড় সাইজে।
হাঙর মাছ বড় সাইজ তো।
হাঙর সাইজ দেখেছ? সব তো হাঙর মাছ পড়তেছে, অন্য কোনো মাছ নেই। গাল দেখেছ? দেখো গাল, দাঁতগুলো মারাত্মক।
চলো চলে যাও, ওদিক যাও, ওই ওই নৌকার তলে চলে গেল। না বাবা, আবার আইছে মাছ।
এই হাঙর, হাঙরের খা,
সব তো হাঙর আছে, সব থেকে হাঙর পড়েছে বিদ্যায়, আর অন্য কোনো মাছ নেই।
সব হাঙর পড়ছি। হ্যাঁ যাও,
সেটা হাঙর দেখো, হাঙর দেখো, শুধু ভালো সাইজ না, দারুণ সাইজ।
সাইজ আছে ভালো। হ্যাঁ হুম,
চলো চলে যাও, ওই চলে গেল।
হ্যাঁ
নাও মাছ আছে। হ্যাঁ হ্যাঁ, দেখো না খেলছে, দেখো জলে।
আবার হাঙর। হ্যাঁ তবে জানতো।
হুম হুম হুম, শুধু দোলো, শুধু দোলো। হ্যাঁ
হ্যাঁ
না, আজ শুধু হাঙরই আছে। হুম হুম হুম, বাহ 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 বাহ। চলো, ও চলে গেল দই দিয়ে।
রকেটের মতো গেল।
বাবা মাছ আছে। বাবা, এটা তো বিগ সাইজ, পুরো বিগ সাইজ পুরো হাঙর। খেলা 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 খেলা, কই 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 কই। শুধু হাঙর আর হাঙর, হাঙর ছাড়া কি অন্য কোনো মাছ নেই নইতে? বিদ্যা বাদও তা দেখা 10-12 কিলো বাদ দে কি বা, ধরে ছেড়ে দিতাম। চলে যাও, ওই ও ওই চলে গেল, চলো চলে আসে বাবা, উঠে গেল তো, বসে তো উঠে গেল।
হ্যাঁ
মাছের দেখা পেলাম কই,
না মাছ তো পেলাম না,
একটা ট্যাংরা মাছ পাইছি না।
আর মাছ নেই।
বসি তোলা কমপ্লিট, কটা হাঙরের ঝাঁকে পড়িল বসি।
হাঙর
না কি করবা বাবা, কোথায় যাবা? ওদিকে যাবা?
মাথার দিকে না, হেরো তো জালে ভর্তি না জানো, তাহলে এই জায়গাতে ফেলাই ওদিক চলে যেতে হবে, বা ওই দিক দিয়ে ফেলে এদিক চলে আসতে হবে মাঠায়।
মাতলা বা হেরো, এইখানে দিয়ে এইখানে দেবো, ওখানে চার মার গাইতে। হ্যাঁ হ্যাঁ, যাটা করলে হবে এখানে।
হ্যাঁ চলো কুলের দিকে চলো, তোমার
চলো তা।
জাল দেখে শুনে সেই জায়গাতে ফেলাই চলে আসতে।
হ্যাঁ।